হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে ঈদে অনেক অফার দিচ্ছে এটা সিটি ফ্লাওয়ার মার্কেটে। আর আজকে আপনাদেরকে আমি দেখাই দিব এই রেক্সোনা, নিভিয়া, এরপরে আপনার যত বডি লোশন আছে, বডি স্প্রে, এগুলো আমি আপনাদেরকে সব দেখাই দিব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। চলেন আপনাদেরকে প্রথম দেখাই দিই রেক্সোনা থেকে দেখাই দিই। এই যে এই একটা রেক্সোনা আছে, এটা কিন্তু একটা 10 রিয়াল এখানে। তারপর এই আরেকটা আছে, এটাও কিন্তু 10 রিয়াল। এখন কালারগুলা দেখাও। এই যে এইগুলা যা আছে সব কিন্তু এইগুলা 10 রিয়াল করে। এখন এটাও 10 রিয়াল। তারপর এই যে ড্রপ আছে, এইগুলো কিন্তু 10 রিয়াল। এটা কিন্তু হাতের বগলে লাগায়, ঠিক আছে? এটা একটা 10 রিয়াল। তারপর এই যে পা আছে, এটাও কিন্তু 10 রিয়াল। এই দেখেন, এইভাবে কিন্তু লাগাই দিব, ঠিক আছে? এটাও 10 রিয়াল। এখানে এখানে দেখাও, অনেকগুলা কালার আছে, যে যেটা নিতে পারে। এখানে অনেকগুলা, এটা সবগুলো কিন্তু এগুলো 10 রিয়াল। যে পিসে নেবেন এগুলো 10 রিয়াল, এটাও 10 রিয়াল। তারপরে এই যে এটা আছে, এটা একটু নিয়ে ভালোর মধ্যে, এটা আপনার এটা 20 রিয়াল। এটা নিভিয়া কোম্পানির, এটা কিন্তু 20 রিয়ালের মাঝে। তারপরে যে উপরে দেখাও, এই যে উপরে আছে এগুলো কিন্তু 9 রিয়াল করে বিক্রি করে। 13 রিয়াল ছিল ঈদ উপলক্ষে, কিন্তু এটা কিন্তু 9 রিয়াল, 50 ml। এই যে এগুলো সব কিন্তু 9 রিয়াল। এখানে এখানে অসংখ্য কালার আছে, দেখায় দাও। এই যে এইগুলো কিন্তু সব কিন্তু 9 রিয়াল। তারপর এই যে আরেকটা আছে, এইগুলো কিন্তু ফ্লাওয়ারের। এখানে অনেক ধরনের কালার আছে, গ্রানের এইগুলা যেটা নেও এইগুলা কিন্তু সব 11.5 রিয়াল করে। এইগুলা এর উপরে ধরো, এইগুলা কিন্তু 11 রিয়াল করে। তারপরে একটু বড় আছে এগুলা, এগুলা কিন্তু একটা 13 রিয়াল, এটা 75 ml এর। এই যে এখানে সবগুলো কালারই আছে, 50% অফ, মানে এইগুলোর ভিতরে 50% বেশি আছে। এরপরে যদি দেখাই, এই যে ভালো একটা কোম্পানি ফোক, এই কোম্পানিটা খুব ভালো, এটা কিন্তু 10 রিয়াল। এটার মাঝে অনেক কালার আছে, কালারগুলি দেখা দাও। এই যে 10 রিয়াল, এই যে 10 রিয়াল, এগুলো কিন্তু এই যে 10 রিয়াল, এটাও কিন্তু আপনি 10 রিয়ালের মাঝে পাইবেন। তারপরে আছে আপনার এখন, তারপরে এই যে আছে নেভিয়া, এগুলো কিন্তু বডি স্প্রে। এগুলা এখন গরম আসছে, গরমের মধ্যে কিন্তু এইগুলোও কিন্তু ইউজ করে সবাই, গরমের জন্য খুব ভালো এগুলা।
তারপর এখন বডি স্প্রে দেখা দেই। আচ্ছা ধরো তো, এই দূরে যাও। তারপরে এখানে এই যে দেখতেছেন এখানে অনেক ধরনের বডি স্প্রে গুলো আছে। এগুলো কিন্তু একটা 16 রিয়াল করে বিক্রি করে। এগুলো কিন্তু একটা 16 রিয়াল, এটা কিন্তু 10 রিয়াল, ওইটা 16 রিয়াল। তো এটা আছে এডিটাস কোম্পানির, এটা কিন্তু আবার 16 রিয়াল। তারপর এখানে এই যে এটা আছে ফ্লাওয়ারের, এটা কিন্তু 11 রিয়াল। এখানে অনেক ধরনের কালার আছে। এই যে আরেকটা আছে, এটা কিন্তু 10 রিয়াল, এটা কিন্তু 250 মিলি, এটা গ্যারান্টি অনেক ভালো। তারপরে এই যে এখানে আছে এগুলো কিন্তু 17 রিয়াল। এইগুলা এখান থেকে এই পর্যন্ত কিন্তু 17 রিয়াল। তারপর এই যে এখান থেকে এই যে এইগুলা কিন্তু একটা 11 রিয়াল করে বিক্রি করে, একটা 11 রিয়াল। এরপর এই যে এইগুলো আছে, এইগুলো কিন্তু 14 রিয়াল। এই যে ড্রপ কোম্পানির এইগুলো আছে, এইগুলো কিন্তু 11 রিয়াল। তারপর এই যে এখানে এইগুলো কিন্তু আবার 14 রিয়াল। তারপর এই যে এইগুলো আছে, এটা কিন্তু 18 রিয়াল, এটা আবার 4 রিয়াল, এটা 4 রিয়াল, এটা আবার কিন্তু 18 রিয়াল। তারপরে এই যে এখানে আছে আরো, এই যে এখানে এটা কিন্তু ভালো একটা ব্র্যান্ড, ভালো একটা কোম্পানির, এটা কিন্তু 15 রিয়াল, এটা কিন্তু 15 রিয়ালে পাইবেন। তারপর এই যে একটা আছে, ওই দিক থেকে ধরো, একটু দূরে তো ধরো, এই যে এটা আছে, এটা কিন্তু আবার 13 রিয়ালে পাইবেন, এটা 13 রিয়াল। এখানে যা আছে এখানে কিন্তু এগুলো 13 রিয়াল, এটাও 13 রিয়াল। এই যে এটা কিন্তু 13 রিয়াল। তারপর একটু এই যে এটা আছে, এটা কিন্তু একটা কিন্তু 15 রিয়াল। এই যে এগুলো কিন্তু 15 রিয়াল করে বিক্রি করে। আপনারা নামগুলো দিয়ে দেখেন, একটা 15 রিয়াল। তারপরে এই যে এখানে কিন্তু অনেকগুলো আছে, এই যে এগুলো কিন্তু 15 রিয়াল, একটা কিন্তু 15 রিয়াল। এখানে অসংখ্য কালার আছে, যে যেটা নেয়। তারপরে এই যে আবার আছে, এই যে এটাও আছে কিন্তু 15 রিয়াল করে বিক্রি করে এই কোম্পানির। আপনারা জানিবেন, দেখে নিতে পারেন। এরপরে এই যে এখানে যা আছে দেখায় দাও, অসংখ্য গ্রানের। এইগুলো কিন্তু এক একটা কালার, একটা একটা কিন্তু গ্রান, ঠিক আছে? এইভাবে কিন্তু এই যে মাশাআল্লাহ, খুবই খুবই ভালো একটা গ্রান। এই যে এটা আছে, এটা কিন্তু 12 রিয়াল, এগুলো কিন্তু 12 রিয়াল। গ্যারানে তো অস্থির হয়ে গেছি, খুবই খুবই ভালো একটা গ্রান। তারপর এই যে এটা আছে 14 রিয়াল, খুব সুন্দর। এটা দেখেন, নামগুলো দেখে নেন, এগুলো কিন্তু 14 রিয়াল। তারপর এখানে অসংখ্য কালার আছে, এখনো দামগুলো দেখা দেবো। এগুলো কিন্তু 9 রিয়াল করে বিক্রি করে, এগুলো সব 9 রিয়াল। তারপরে এই যে এখানে আছে 8 রিয়াল, এগুলো 13 রিয়াল, 8 রিয়াল। তারপরে যে এখানে এগুলো কিন্তু সব দেখাইছি, এগুলো উপরেও আছে। তারপরে এদিকে দেখাও, তারপর এই যে আছে তিনটা আছে একসাথে,
আমরা নিয়ে এসেছি এক বিশেষ অফার, সিটি ফ্লাওয়ারের সাথে ঈদ উদযাপন করুন।
তিনটা একসাথে কিন্তু এগুলো কিন্তু 12 রিয়াল।
আমাদের ট্রেন্ডি পুরুষ, মহিলা ও শিশুদের পোশাকের কালেকশন, স্টাইলিশ জুতো, বিলাসবহুল পারফিউম, আকর্ষণীয় ঘড়ি এবং অবশ্যই প্রয়োজনীয় ফ্যাশন অ্যাক্সেসরিজ আপনার পছন্দের শপিং করুন।
দেখেন এগুলো কিন্তু এখন অফার চলতেছে সিটি ফ্লাওয়ার ঈদ উপলক্ষে। এগুলো তো সব দেখাইছি না, এগুলো সব দেখাইছি না।
বিশেষ ঈদ অফার, 250 রিয়াল দিয়ে কেনাকাটা করুন আর মূল্য পরিশোধ করুন মাত্র 200 রিয়াল।
তারপরে এই আরেক আছে, এই রেক্সোনা এখানেও আছে।
হ্যাঁ, 250 রিয়াল মূল্যের পোশাক ও জুতো কেনাকাটায় 50 রিয়াল ডিসকাউন্ট পান তাৎক্ষণিকভাবে।
এই দেখেন 10 রিয়াল করে কিন্তু এগুলা ইউনিলিভারের কিন্তু খুব ভালো ভালো মানের।
এই চমৎকার সুযোগ হাতছাড়া করবেন না।
তারপরে
এখনই শপিং করুন এবং সিটি ফ্লাওয়ারের সাথে স্টাইলিশভাবে ঈদ উদযাপন করুন।
এই যে দুইটা একসাথে বডি স্প্রে, এগুলো কিন্তু দুইটা একসাথে কিন্তু 20 রিয়াল, খুবই ভালো ভালো মানের এগুলা।
শীঘ্রই করুন, অফারটি সীমিত সময়ের জন্য শুভ শপিং ও ঈদ মুবারক।
তারপরে এই যে এইগুলো কিন্তু একটাই কিন্তু 16 রিয়াল, একটাই 16 রিয়াল।
সিটি ফ্লাওয়ার, প্রতিদিন সেরা দাম, সেরা পণ্য।
তারপর আবার পুরোটা আপনি দেখায় দাও, রেটগুলো না এইভাবে সবগুলো এবারে দেখা দাও, কাছে আইসে এসে দেখাও। এইগুলা কিন্তু 19 রিয়াল। এরপরে এই যে এগুলা নিভিয়া, এগুলা কিন্তু 17 রিয়াল, এখান থেকে এখান পর্যন্ত 17 রিয়াল। এগুলা কিন্তু 17 রিয়াল, এগুলা কিন্তু 14 রিয়াল, এগুলা কিন্তু 12 রিয়াল। তারপরে এই যে এখানে যা আছে নিভিয়া যা আছে এখানে রেক্সোনা, এগুলা কিন্তু 9 রিয়াল করে, এগুলা সব 9 রিয়াল। এগুলা কিন্তু 11.5 রিয়াল করে, এগুলা কিন্তু 13 রিয়াল। এখানেও 13 রিয়াল, এখানে 10 রিয়াল। তারপর এই যে এখানে আছে 16 রিয়াল। এগুলো শেবেরটা না দেখাই, এই যে এগুলো কিন্তু 10 রিয়াল, এগুলো কিন্তু 10 রিয়াল। এগুলো এখান থেকে এখান থেকে এখান পর্যন্ত সব কিন্তু 10 রিয়াল। আর এটা একটু ভালো মানের, এটা কিন্তু 20 রিয়াল। তারপর এটাও 20 রিয়াল, এই যে এগুলো 20 রিয়াল, 3 in 1, এটাও কিন্তু 20 রিয়াল। তারপর এই যে এখান থেকে এখান পর্যন্ত সব কিছু এগুলো কিন্তু 10 রিয়াল করে। আর এইগুলো কিন্তু সব 13 রিয়াল, এইগুলো কিন্তু 13 রিয়াল। তারপর এই যে এইগুলো কিন্তু 15 রিয়াল। তারপর এই যে এইগুলো আছে 4 রিয়াল, এগুলো কিন্তু 18 রিয়াল, এগুলো কিন্তু 14 রিয়াল। দেখেন অসংখ্য কালার আছে। তারপরে এই যে এগুলো আছে 14 রিয়াল, আর এগুলো আছে কিন্তু 12 রিয়াল। অসম্ভব, এইগুলো আমার কাছে খুব ভালো লাগছে। তারপরে এগুলো আছে 10 রিয়াল। দেখেন এখানে অসংখ্য আছে, সবগুলোর মাঝে কিন্তু রেট কিন্তু লাগাইলো আছে, দেখছেন। এখানে সব কিছুর দামই বলে দিছি। তো দেখেন
ഈ ചെറിയ പെരുന്നാൾ ആഘോഷിക്കാം സിറ്റി ഫ്ലവറിനൊപ്പം. 250 റിയാൽസിന്റെ
তো এখানে যা ছিল সব কিছু দামই আপনাদেরকে বলে দিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন। তো ভিডিওটা আর বড় করবো না, সেই এনে বিদায় নিচ্ছি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।